আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে মগজ ভুনা রেসিপি। আমি খুবই সহজে মগজটা পরিষ্কার সহকারে ভুনা রেসিপি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা A to Z tips follow করে যদি রান্না করেন খুবই সহজে এরকম মজাদার কিন্তু মগজ ভুনা তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে তৈরি করে নিই। প্রথমে আমি একটা গরুর মগজ নিয়ে নিয়েছি। অনেকেই আছেন গরুর মগজটা শুকনাতে পরিষ্কার করে নেন, কিন্তু শুকনাতে পরিষ্কার করলে অনেক সময় মনে হয়, আমার মনে হয় রক্তটাও ভালো মতো যায় না এবং শিরাগুলো ভালো মতো বোঝা যায় না। কিন্তু যদি একটু ফোটানো পানিতে এটা মগজটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সামান্য, বেশিক্ষণ না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মতো রাখলে কিন্তু আমার কাছে এক মিনিটই মনে হয় বেস্ট। এক মিনিট রাখলে এটা কিন্তু হয়ে যায়। আপনারা পানিতে দিলেই বুঝতে পারবেন যে কতক্ষণ রাখতে হবে। আমি প্রথমে মগজটা কিন্তু পুরোটাই ধুয়ে নিয়েছি সুন্দর করে। ধোয়ার পরে আমি এই যে গরম পানিতে দিয়েছি, একদম ফুটন্ত না, যখন ফুটা ফোটা অবস্থায় থাকবে, সামান্য বুদবুদি উঠবে, সেই অবস্থাতেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এক মিনিট রেখে আমি তুলে নিয়েছি এপাশ ওপাশ করে। আর এই যে দেখুন শিরাগুলো কত সুন্দর করে বোঝা যাচ্ছে। এতে করে কিন্তু ভেতরে যে রক্ত থাকে মগজের ভেতরে সেটাও কিন্তু চলে যায়। দিয়ে মগজটা আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি আবারও ধুয়ে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছোট বড় পিস করে কেটে নিতে পারেন। কাটার ওপর কিন্তু মগজের টেস্টটা একদমই কম বেশি হয় না, পুরোটাই রান্নার ওপর ডিপেন্ড করে। তো আমার বাসায় ছোট করে রান্না করলে নাকি মগজ খুঁজেই পায় না, এই জন্য কিন্তু আমি বড় বড় করেই একটু কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারবেন। তবে অবশ্যই মগজের যে রগগুলা থাকে এগুলো সুন্দর করে কিন্তু বেছে নেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে আমি সুন্দর করে বেছে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্নার মূল প্রসেসিংয়ে চলে গেলাম। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কড়াইতে তেল। তেলটা আপনারা সম্পূর্ণ কম বেশি করে নিতে পারবেন, আমি কিন্তু খুব বেশি তেল খাই না। দিয়ে দিয়েছি আমি এক চা চামচ জিরা ফোড়ন, দিয়ে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি এবং আট থেকে দশটি কাঁচামরিচ। দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা মিডিয়াম টু লো হিটে নাড়তে থাকবো যে পর্যন্ত না পেঁয়াজটা আমার হাফ কাপ হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন আমার পেঁয়াজটা কেমন পরিমাণ হয়ে গেছে। হাফ কাপ করে নিয়েছি এবং পেঁয়াজটা সুন্দর নরম সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে, গলা গলা কিন্তু আমার পেঁয়াজটা অলরেডি হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেব একদম উঁচু করে ভর্তি করে এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে নেব যেন আমার মশলাটা পুড়ে না যায়। আর মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে কষাবেন সুন্দর করে, যেন পেঁয়াজটা গলে গলে যায়। এ অবস্থায় কিন্তু সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে আমার পানিটা কমে গেছে, এজন্য আমি আবারও একটু পানি দিয়ে নেব। কত সুন্দর করে আমার মশলাটা কষানো হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন, সুন্দর করে কিন্তু সব গলে গেছে।
এখন আমি একটু পানি দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ পানি দেব। মগজ রান্না করতে কিন্তু খুব বেশি পানি লাগে না। এখন আমি এই যে হাফ কাপ পানি দিলাম, পানিটাতে যখন বলক উঠে যাবে তখনই কিন্তু আমি মগজটা দিয়ে দেব। এই যে আমি পানি দিয়ে আবারও একটু নেড়ে দিলাম, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসলে আমি মগজটা দিয়ে দেব। আমার মা দেখতাম রান্না করতো দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে, তারপরে আমি যে মশলাগুলো অ্যাড করলাম এই মশলাগুলোও দিয়ে। কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে এসে দেখেছি মাত্র এই কয়েকটা মশলা দিয়ে মগজ রান্না করে। তো আমার মায়ের হাতের সেই দারচিনি, এলাচ, তেজপাতা, আনুষঙ্গিক মশলা দিয়ে করার চাইতে আমার মনে হয়েছে সিম্পল এই মশলাগুলোতেই কিন্তু মগজ অনেক বেশি মজার লাগে। আপনাদের কার কাছে কোন রেসিপিতে অনেক বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে কিন্তু আমি মগজগুলো দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। আমি কিন্তু আর এখানে পানি অ্যাড করব না। আমি এটা শুধু এখন আলতো আলতো করে নেড়ে দেব যেন মগজটা ভেঙে না যায়। এখন আর আমার কোনো মশলাও অ্যাড করা লাগবে না, কোনো পানি অ্যাড করা লাগবে না, শুধুমাত্র একটু নেড়ে দেবো আলতো করে যেন ভেঙে না যায়। আর যখন আমার মশলাটা শুকনো শুকনো হয়ে যাবে এবং তেলের যে বলক উঠবে তখন কিন্তু আমার এটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু একদমই কম তেল দিয়েছি এবং মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটা করেছি। এই যে দেখুন আমার কিন্তু মগজটা একদমই তৈরি হয়ে গেছে। শুধু শেষে আমি ধনিয়া পাতা কুচি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু আলতো করে নেড়ে দেব, নিয়ে দিয়ে আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। আর দেখুন আমার মগজগুলো কিন্তু পুরোটাই অনেক বড় বড়ই আছে আর কি, একটু ভেঙে যায়নি। তো কিছুদিন আগে আমি মগজটা রান্না করেছিলাম, এখন যেটা দেখাচ্ছে তো আমার হাজব্যান্ড বলছে মগজ রান্না করেছো না কি রান্না করেছো আমি খুঁজেই পাচ্ছি না, বুঝতেই পারছি না, শুধু স্বাদ লাগছে এজন্য খেয়ে যাচ্ছি। তো পরবর্তীতে সে আবার নিয়ে আসে এবং আমি একটু বড় বড় করে কেটে তাদেরকে দিয়েছি। তাদেরকে রান্না করে দেওয়ার পরে তারা খেয়ে অনেক মজাও পেয়েছে, বলেছে হ্যাঁ এবার হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে এবং মগজও খুঁজে পেয়েছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।